ছোট বড় সকলে আপনাকে দোয়া করব, আল্লাহ যেন ওনাকে বেহেশতে নসিব করে, বলুন আল্লাহুম্মা রাব্বানা আমিন। সেই জন্য আমরা ছোট বড় মা বোন আমরা প্রত্যেকেই দোয়া করব। এই দোয়া কার কবুল আমার আল্লাহ করবেন, আল্লাহ ছাড়া কেউ জানেন না। অর্থাৎ সেই জন্য এটা দোয়ার মজলিস। এই দোয়ার মজলিসে একজন কামেল মুর্শিদ হুকুম দিয়েছেন, তিনি হুকুম দিয়েছেন বলে এই মজলিস হচ্ছে, নাহলে বিনা হুকুমে এই মজলিস হয় না। এর মধ্যে অনেক রাজ রহস্য আছে, আমার ওলামায়ে কেরামগণ এসে বলবেন। যাই বলো, তাহলে এটা জেনে নিতে হবে আমাদের করে। আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মউতের স্বাদ প্রত্যেক প্রাণীকেই চিখতে হবে। এই মউতের হাতাতে কেউ রেহাই পায় না আর পাবেও না। প্রত্যেক মানুষ শুধু নয়, আঠারো হাজার মউত প্রত্যেকে জেনে নিন যে এই মউতের ফাঁদে প্রত্যেকেই পড়তে হবে। আল্লাহ তাআলা জিবরাইল আজরাইল সালামকে ডাকবেন, আজরাইল, পৃথিবীতে কোনো মানুষ কোনো জীব কি হায়াতে আছে? তুমি তো মালিকুল মউত, তুমি আজরাইল, সকলের জান কবজ করেছো, বলো কেউ কি আর হায়াতে আছে? বলছে আল্লাহ তাআলা পৃথিবীতে কোনো জীব কোনো প্রাণী আর হায়াতে নেই, সবের জান আমি কবজ করে নিয়েছি। বলছে আল্লাহ তাআলা বলছেন দেখো ভালো করে, বলছে আল্লাহ তাআলা কেউ নেই, বলে একজন আছে। আমার আল্লাহ বলছেন আজরাইল একজন আছে। বলছে আল্লাহ তাআলা সেটাকে, বলছে সেটা হচ্ছে তুমি। বলছে আল্লাহ তাআলা আমি? বলছে হ্যাঁ, আমি ব্যতীত সকলের মৃত্যুবরণ করতে হবে। অর্থাৎ আজরাইল, মৌতের যে কি জ্বালা, মৌতের যে কি কঠিন সাজা, সেটা তুমি একবার চেখে দেখো। প্রত্যেকের মৌত করেছো, তুমি বুঝতে পারো না। তা তোমার মৌত, বলছে আল্লাহ তাআলা আমার তাহলে আজরাইলকে, আমি তো সকলের আজরাইল ছিলাম, মালিকুল মৌত ছিলাম, সকলের জান কবজ করেছি, তাহলে আমার মালিকুল মৌতকে? বলছে তোমার মালিকুল মৌত তুমি নিজে, তুমি নিজে হাতে তোমার নিজের জানটা কবজ করে একবার দেখাও আমাকে। তো আজরাইল ইসলাম নিজের হাতে যখন নিজের জানটা কবজ করবেন, এত চিৎকার করবেন আসমান জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এত জোর চিৎকার করবেন যে মৌতের যে কি জ্বালা, সে জ্বালা যারা এই পৃথিবী ছেড়েছেন তেনারাই জানেন। আর একমাত্র এই জ্বালা যন্ত্রণা থাকতে রেহাই পেয়েছেন যেনারা ঈমান আর আমল নিয়ে দুনিয়াতে যেতে পেরেছেন, তেনারাই এই জ্বালা যন্ত্রণা থাকতে হয়েছে। এই জন্যে হুজুররা বলে বলতেন, বাবা তুমি যেদিন এসেছিলে ভবে, তুমি একা কেঁদেছিল হেসেছিল সবে, এমন জীবন করহে গঠন, এই ভুবন ছেড়ে চলিবে যখন, তুমি একা হাসিবে কাঁদিবে ভুবন। এই মানেটাকে হুজুর আপনার ব্যাখ্যা খুব সুন্দর করে বুঝিয়েছিলেন। বাবা দুনিয়ার মানুষ নরনারী তোমরা শুনে রেখে দাও, তোমরা আমরা পৃথিবীতে যখন আসছিলাম না, আমাদের আসার সময় আমাদের কে কান্নাকাটি করে? মা। মা যে প্রসব যন্ত্রণায় এত চিৎকার করে কান্নাকাটি করেছিল, প্রসব কান্নাকাটি করেছিল। যখনই আমাদের মতন এই পুত্র এই পৃথিবীতে জন্মগ্রহণ করলাম।
তখন আমরা মতো পুত্রকে দেখে তিনি হেসে গিয়েছিলেন, বলে সুবহানাল্লাহ। এই যে হুজুর বললেন যে তুমি যেদিন এসেছিলে ভবে, তুমি একা কেঁদেছিল, হেসেছিল সবে। তুমি যখন পৃথিবীতে এসেছিলে না বাবা, কি নারী কি পুরুষ, এইখানে তোমার আখলাক, এটা হচ্ছে বিদেশ। আমার হুজুর যে আল্লাহ আল্লাহ রসুল বলেছেন এটা সফর, ইমানদারদের জন্য এটা কয়েদখানা, এটা ইমানদারদের জন্য একটা জেলখানা আমার ভাইরা। অর্থাৎ এইখান থেকে যে যতটা আল্লাহ আল্লাহ রসুলের হুকুম অনুযায়ী, কামেলিন মনের হুকুম অনুযায়ী তিনি জীবনটা তৈরি করে যাবে, তার ওলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলছেন তোমরা মুমিন মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না, কারণ এক শ্রেণী মানুষের জন্য ওই কবরটা হবে জান্নাতের বাগিচা, আর এক শ্রেণী মানুষের জন্য হবে ওটা জাহান্নামের ঘর। অর্থাৎ খুব সাবধান হয়ে যা। একটা মানুষ তুমি পৃথিবী ছাড়ার আগে তুমি তুমি যে সফরে গিয়েছো, বিদেশে গিয়েছো, তোমার ফল নিয়ে আসো। বিদেশে গেলে তো ইনকাম করে আনতে এসেছি আমরা, ইনকামটা কি? আমাদের পুঁজি, সেই পুঁজিটা কি? নেকি। আল্লাহ তাআলা তুমি এসে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একটা উদ্দেশ্যে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর কোরআন বলেছেন যে আল্লাহ তাআলা বলছেন আমি মানুষ আর জিন থেকে সৃষ্টি করেছি একটাই উদ্দেশ্য, আমার ইবাদত বান্দেগী করবে। আর যিনি আমার ইবাদত বান্দেগী করলো না তিনি মুমিন মুসলমান নয়। নামাজের সাথে মুসলিমের পার্থক্য একটা জায়গায়, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম মেনে নিয়েছে, যেহেতু আমার আল্লাহ তাআলা এই কথাটা বিরাশি বার কালাম পাক বলছে, অকিমুস সালাত, আমার বান্দা বান্দি তোমরা নামাজ নামাজ সালাত কায়েম করো। আর এই সালাত যখন তোমরা কায়েম করবে, ইন্না সালাতা তানহা আনিল মুনকার, এই নামাজ তোমাদের করে যত রকমের অন্যায় থাকতে, গুনার কাজ থাকতে, খারাপি থাকতে বাঁচিয়ে আল্লাহ দয়ার জান্নাতে নিয়ে যাবে। বলো সুবহানাল্লাহ। আজ আমরা মুসলিমের বাড়িতে আল্লাহ আমাদেরকে জন্মগ্রহণ করেছে, এই সুবিধা দেখে শেষ করতে পারবো না। আল্লাহ যদি চাইতেন আমাদের অবিশ্বাসী ভাবে জন্মগ্রহণ করতে পারতেন না, আল্লাহ খুব মেহেরবানি করে ভালোবেসে একটা মুসলিমের ঘরে, ইসলামের ঘরে আমাদেরকে জন্মগ্রহণ করেছে। আজ আমরা যে ইসলামের ঘরে জন্মগ্রহণ আমার আল্লাহ করিয়েছেন, তাহলে আমাদের ঘরে ইসলামের আইন অনুযায়ী চলতে হবে। আমরা কালাম পাককে মানি, কালাম পাকের যদি হুকুম না মানি, কালাম পাককে মানা হবে? বলুন আমার ভাইরা। আল্লাহকে মেনেছি, আল্লাহর হুকুম যদি না মানি আল্লাহকে মানা হবে? আব্বা মাকে মেনেছি, আব্বার মায়ের যদি হুকুম না মানি আব্বা মাকে মানা হবে? তাহলে মানা হলো না। আর যে না মানবে সে আল্লাহর কাছ থেকে পুরস্কার হতে পেতে পারে? আমার নবীর কাছ থেকে পুরস্কার পেতে পারে? মা বাবার কাছে কি পুরস্কার পেতে পারে? তুমি মা বাবার ছেলে, তোমাকে যদি আব্বা মা বলে বাবা আমার এই কথা শোনো, এই কাজটা করো, আমি যদি বলি আমার দ্বারা সম্ভব নয়, তাহলে মা বাবা কি খুশি হবে? আমার ভাইয়েরা বলুন, শিক্ষা সমাজের মেরুদণ্ড। কোন শিক্ষা সমাজের মেরুদণ্ড? যে শিক্ষায় শিক্ষিত হয়ে, যে শিক্ষায় শিক্ষিত হয়ে তুমি নিজেকে চিনতে পেরেছো। মিনহা খালাকনাকুম, দরুদ শরীফ এর কথা বলো, দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি মাওলানা নবিয়ানা মাওলানা আজওয়াজি আসহাবি আউলিয়া কামা সাল্লাল্লাহু আলাইহি ওয়া ইব্রাহিম। যে শিক্ষায় শিক্ষিত হয়ে তুমি নিজেকে চিনতে পেরেছো, কোথায় ছিলে, কোথায় এসেছো, এরপরে কোথায় যাবে, সেটা কি আল্লাহ আরেকটু বলেছেন, মিনহা খালাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ কোরআন বলেছে তোমাকে আল্লাহ তাআলা মাটি থাকতে সৃষ্টি করেছে, আর এই পৃথিবীতে কিছুদিনের জন্য নিয়ে এসেছে, আবার এই জায়গা থাকতে নিয়ে আমার আল্লাহ তাআলা আবার সেই মাটিতে কবরে ঢুকাবে, আর ওই কবর থাকতে আবার নিয়ে আমার আল্লাহ তাআলা আর কিয়ামতে আমাদের হিসাব নিকাশ নেবে। আল্লাহ তাআলা বলছে আমি মানব জাতিকে আর জিনকে সৃষ্টি করেছি একটাই উদ্দেশ্য, আমার ইবাদত করবে, আমার আরাধনা করবে, আমাকে সিজদা দিবে, আমার কাছে। আল্লাহ বলছে আমার বান্দা, আমি জানি তোমরা পৃথিবীতে যে অনেক কিছু গোনা করে ফেলবে, কিন্তু জেনে রেখে দাও আমার বান্দা, তুমি গোনা করতে যখন ভালোবাসো, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করতেও ভালোবাসি। বলে সুবহানাল্লাহ। আমার বান্দা তোমরা গোনা করে ফেলেছো, অন্যায় করেছো, ইন্নাল্লাহ মা'ানা, আমি আল্লাহ কেউ না দেখো, তুমি জানো আর আমি জানো, এমন একটা গোনা করেছো আমার বান্দা, একমাত্র তুমি জানো আর আমি জানি, কেউ জানে না। আমি তোমার সম্মান ইজ্জত রক্ষার জন্য, তোমার মান পজিশন রাখার জন্য আমি ওটাকে চেপে রেখেছি। অর্থাৎ এই জন্যে আমার আল্লাহ তাআলা বলছেন তাহলে তুমি এক কাজ করো, তোমার নিজের গোনাটাকে খেয়াল করে নামাজ পড়ার পরে আমার কাছে হাত তুলে কাঁদো, আল্লাহ তাআলা আমি ভুল বশত করে ফেলেছি, আমি গোনা করেছি, অন্যায় করেছি, আল্লাহ আপনি ক্ষমা করুন। আল্লাহ বলছে আমার বান্দা তুমি ওই কথাটা বলে কাঁদো, তোমার চোখের পানির নিচে পড়তে যতক্ষণ টাইম লাগবে তার আগে আমি তোমাকে ক্ষমা করে করে দেবো। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বড় মেহেরবান, দয়ালু, দয়াবান। আল্লাহ বলছে আমার বান্দা আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, ভালোবেসে সৃষ্টি করেছি, আর তোমাদের জন্য যে আজাজিল শয়তান সবচেয়ে বড় শিক্ষিত জ্ঞানী, তার এলেম বেশি ছিল, তোমাদের করে না মানার জন্য আমি তাকে আজাজিল বানিয়েছি। তাহলে দেখো তোমাদের সম্মান ইজ্জত কত। আর তোমার মানব জাতিকে যদি আমি সৃষ্টি না করতাম, এই আট মখলুকাত সৃষ্টি করতাম না। আর যত মখলুকাতের যত যত মানুষ আছে তার সেরা মানুষ হিসেবে আল্লাহর নবীকে আল্লাহ সৃষ্টি করেছে। বলুন সুবহানাল্লাহ।
সেই নবী পৃথিবীতে যখন এসেছিলেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, পৃথিবী ছেড়ে যখন যাচ্ছেন ইয়া উম্মতি, আল্লাহ রসুল এটাই কান্নাকাটি করেছিল, আল্লাহ আমার উম্মতের কি হবে। তিনি যেমন আব্বা মা দুনিয়াতে যখন বিদায় নিচ্ছিলেন, তেনারা সকলের হাতে ধরে বলেছে, বাবা আমার এই ছেলেটার কি হবে, আমার ছেলেটাকে তোরা দেখিস। মা যখন যাচ্ছে স্বামীর হাত ধরে বলেছে, আমি চলে যাচ্ছি, আমার ভুল ক্ষমা করে দিয়ে আমার এই ছেলেগুলোকে তুমি ভালো করে দেখো। ঠিক আব্বা যখন চলে যাচ্ছেন তার ভাইদের করে ভাই বোনকে ডেকে বলছে, বাবা আমি দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি, এদেরকে তুই একটু দেখিস। ঠিক এই একই অবস্থা আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় এসেছিলেন ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে, আর দুনিয়া যখন ছাড়ছেন তিনি ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে। আমার রসুল সবসময় আমাদের জন্য কান্নাকাটি করেছেন আমার ভাইয়েরা। আজ সেই নবীর উম্মত হয়ে একবার কি আমরা চিন্তা করতে পেরেছি? আমরা নবীর নামে একবার দরুদ, আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুনে নেন আমার মা আল্লাহর বান্দা, আমি যখন ওই যে মেম্বার তিনটে আছে না, জুম্মার নামাজ পড়তে গেলে মসজিদের তিনটে ধাপ আছে। প্রথম ধাপে যখন আল্লাহ রসুল বললে আমি পা দিয়েছি, জিবরাইল সালাম বললেন আল্লাহ রসুল দাঁড়িয়ে যান। কেন? এই রমজান মাসে আপনার উম্মত আল্লাহর যে বান্দারা রমজান মাসে রোজা রাখলো না, তারা ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। আল্লাহ রসুল খামোশ হয়ে গেলেন, আমার উম্মত রোজা না ধ্বংস হবে, বাধ্যতামূলক তেনাকে মেনে নিতে হয়েছে, আমি বলতে হয়েছে। বলে সুবহানাল্লাহ, সার্টিফাই করে করেছে। তারপরে বলেছে দ্বিতীয় ধাপে পা দিতেন আল্লাহ রসুল বলছে আল্লাহ রসুল দাঁড়িয়ে যান। কারণ এখানটা কি বলছে, এই দ্বিতীয় ধাপে এইটাই আপনাকে স্বাক্ষর করে দিতে হবে, আপনার যে উম্মতরা যে উম্মতরা তার মা বাবাকে পেল অথচ তাকে সম্মান করলো না, ইজ্জত করলো না, তার সেবা করলো না, তার কাছে দোয়া নিল না, তারা ধ্বংস হবে, ধ্বংস হবে, ধ্বংস হবে। আল্লাহ রসুল বলেছেন আমি আমি স্বাক্ষর করে দিচ্ছি, মেনে নিয়েছেন। তিন নম্বর স্বাক্ষর করলে আল্লাহ রসুলকে বললে তিন নম্বর ধাপটা বলছে দাঁড়িয়ে যান। এটা কি বলছে, শুনে রেখে দাও আল্লাহ রসুলকে, আল্লাহ তাআলা বলে দিয়ে তোমার উম্মতকে বলে দাও, যারা তোমার নাম শুনবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শুনে যদি দরুদ না পড়ে, তাজিম সম্মান না করে, তারা ধ্বংস হবে, ধ্বংস হবে। আল্লাহ রসুল মেনে নিয়েছেন। তাহলে আজ সেই বলুন, যে নবী আমাদের জন্য চব্বিশটি ঘন্টা যতদিন ছিলেন কেঁদেছেন উম্মতের জন্য, ঠিক সেই নবীর কাছে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন যে এই উম্মতের জন্য তুমি সুপারিশ করতে পারবে না, আর করলেও আমি মানবো না, কারণ এরা রমজান মাস পেল, নিজেদের গুনাহগুলোকে মাফ করাতে পারলো না, নিজেরা পাক পবিত্র হলো না, নিজেরা জান্নাতি হতে পারলো না, অর্থাৎ এটা ধ্বংস হবে, তুমি এখানে সই করে দাও।
আর যারা নিজের মা বাপকে পেল, মায়ের মায়ের পায়ের তলায় ছেলেদের জান্নাত, আর বাপ হচ্ছে জান্নাতের দরজা। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন একজন সাহেব, আল্লাহ রসুল আমরা কার বেশি সেবা করব, কাকে বেশি ভালোবাসবো, কাকে মহাব্বত করব? বলছে উনি তোমার মায়ের। তিনবার আল্লাহ রসুল আল্লাহ তাআলা বলেছেন, নবী বললেন তোমার মায়ের করো, তারপরে কার, তারপরে মায়ের, তারপরে মা। কারণ মা হচ্ছে ছেলেদের জন্য জান্নাত আর বাপ হচ্ছে তার দরজা। তিনবার মায়ের কথা বলেছেন, একবার বাপের কথা বলেছেন। অর্থাৎ আমার জ্ঞানীগুণী ভাইরা, আল্লাহ সৃষ্টিকর্তা আর কর্মকর্তা মা আর বাবা, যাদের ওসিলায় আজ এই পৃথিবীতে আসতে পেরেছি, যাদের ওসিলায় আজ আমরা বড় হয়েছি, সমাজে শিক্ষিত বলে প্রমাণ করি, জ্ঞানী গুণী বলে প্রমাণ করি, আমরা ইমানদারের বলে প্রমাণ করি, সেই মায়ের মনে যদি একটু দুঃখ দেওয়া যায়, জান্নাতের কোনো অংশ পাবে না, কোনো খুশবু আল্লাহ তাআলা তাকে দেবেন না। মা এমন একটা জিনিস, মা মানে মক্কা, মা মানে মদিনা। মা আর কোনো ছেলে যদি তার মাকে একবার মা বলে ডাকে না, আল্লাহ নবী বলে তার কলেজাটা ঠান্ডা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আজ আমরা শিক্ষিত হয়েও মাকে চিনতে পারলাম না। যে যার মাকে যদি চিনতে না পারে, শিক্ষা আল্লাহ মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা, যে নিজেকে চিনতে পারলো না, কোথায় ছিলাম কোথায়, হ্যাঁ ঠিক আছে, এখন জামাতে হবে, আজান দিতে বলছেন জামাত আজান দিই, আজান দিই, আজান আজান দিই, হ্যাঁ আমি আমি কিছু কষ্ট নেই।
চলে যান, চলে যান।
ঠিক আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
আল্লাহুম্মা।